পৌরসভার সেবা থেকে আমাদের সাধারণ মানুষ আমরা বঞ্চিত হতেছি। হ্যাঁ, পৌরসভার ডেভেলপমেন্টের জন্য কাজ করতে পারতেছি না। হবিগঞ্জ পৌরসভায় নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ তরিকুল ইসলামের দুর্নীতি, স্বেচ্ছাচারিতা ও অসৌজন্যমূলক আচরণের প্রতিবাদে আমরা হবিগঞ্জের জনসাধারণ, নির্মাণ খাতে সংশ্লিষ্ট ক্ষতিগ্রস্ত কর্মজীবী মানুষকে নিয়ে আমরা শান্তিপূর্ণ মানববন্ধন কর্মসূচি পালন করেছি। এর প্রতিবাদে আজকে আমাদের এই সাংবাদিক সম্মেলন এবং মানববন্ধন করে আমাদের মাননীয় আমাদের সম্মানিত সাংবাদিক ভাইদের মাধ্যমে আমরা আমাদের প্রতিবাদটা ছড়াই দিতে চাই বিভিন্ন জায়গায়, যাতে প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এটা সুদূর দৃষ্টিতে সুনজরে দেখে আমাদের
Subscribe to my channel and also press this bell icon.